সালার থানার মালিহাটি গ্রামের খুনে অভিযুক্ত পরিবার ও তাদের আত্মীয়দের বাড়িতে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালানোর অভিযোগ উঠল। প্রায় ৬টি বাড়িতে ভাঙচুর ও লুটপাট চালানো হয়েছে। এমনকি আক্রান্ত পরিবারগুলিকে পুলিশের কাছে অভিযোগ জানাতেও যেতে দেওয়া হচ্ছে না বলে দাবি। ফলে ব্যাপক উত্তেজনা রয়েছে ওই গ্রামে।
আমাদেরকে থানা যেতে দিচ্ছি না, বলছে এরা থানা যাইলে তোমাদেরকে মারবে, তাই তো আমরা ভয়ে থানা যাইনি।
অভিযোগ যে বলছি জানাবো, তা বলছি তো বাড়ি থেকে বেরোলে তোদের ট্যাঙ্ক কেটে দেবো।
কে বলছে?
কে বলছে? রোগ বলছে।
আচ্ছা,
রোগ বলছে, ফুলবাবু বলছে, আর চাঁদ বলছে।
রোগটাকে?
ওই পার্টির লোক।
প্রসঙ্গত, গত ১৪ই অক্টোবর ওই গ্রামের মাঠপাড়ায় তৃণমূল কর্মী আলাই শেখের দুষ্কৃতীদের মারধরে মৃত্যু হয়। তৃণমূলের দুই গোষ্ঠীর ঝামেলার জেরেই তার মৃত্যু হয় বলে পরিবারের দাবি। এরপর মৃতের স্ত্রী ১১ জনের নামে পুলিশে খুনের অভিযোগ করেন। তারপর থেকেই গ্রামে চাপা উত্তেজনা রয়েছে। পুলিশ ইতিমধ্যে ৩ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। এদিকে শুক্রবার রাতে ফের গ্রামে উত্তেজনা ছড়ায়। ৬টি বাড়িতে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালায় দুষ্কৃতীরা। স্থানীয় মালিহাটি পঞ্চায়েতের নির্দল সদস্য তথা খুনে অভিযুক্ত শ্যাম্পল শেখের বোনের বাড়িতে টেলিভিশন, আলমারি থেকে বিছানাপত্র ভাঙা অবস্থায় মেঝেতে পড়ে রয়েছে। শ্যাম্পলের বোন হাসিনা বেগম জানান, রাত ১০টার সময় জনা পঞ্চাশেক দুষ্কৃতী একসঙ্গে এসে হামলা শুরু করে। আমরা ভয়ে বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছিলাম। ৩ ভরি সোনার গহনা ও নগদ ৮০,০০০ টাকা নিয়ে পালিয়েছে। এই হামলার খবর পুলিশকেও দিতে পারছি না। আমাদের বাড়ি ঘিরে রেখেছে দুষ্কৃতীরা।
কি হয়েছে?
রাত 10টার পরে রপের লোক এসে 50টা লোক এসে সব ভাঙচুর করেছে, লুটপাট করে যা ছিল সোনা, টাকা পয়সা, মালপত্র কিছু নাই আর ঘরে। সকালে থেকে সব সোনা ছিল, আমার ছোটো ভাবি সোনা ছিল ভরি তিনেক, তারপরে ৮০,০০০ টাকা ভরা ছিল।
কি কি নিয়েছে? হুম
লকার খুলে দেখুন, লকার খোলা এখনো পড়ে আছে, খুলিলি পালিয়ে গেছে।
হুম।
তারপরে ঘরে আরও মেলা মালপত্র ছিল, মেলাই ছিল, ভাঙচুর করেছে আর কিছু কিছু সব লিপালি গেছে, ভালো ভালো মাল লিপালি গেছে।
আপনাদের মারধর করেছে?
আমাদেরকে মারধর, আমরা পালিয়ে গেছিলাম দৌড়ে, আমাদেরকে মারধর করতে পারে, বাড়ি ছেড়ে আমরা পালিয়ে গেছি।
বাড়ি ছেড়ে পালিয়ে গেছেন, তাই তো?
আমাদেরকে মারধর করতে পারেনি, আমরা ভয়ে পালিয়ে গেছি।
কি
আমাদেরকে থানা যেতে দিচ্ছি না, বলছে এরা থানা যাইলে তোমাদেরকে মারবে।
খুনে অভিযুক্ত মাতু শেখের বাড়িতেও এদিন রাতে হামলা চালানো হয় বলে দাবি। মাতু শেখের স্ত্রী নেফিসা বিবি বলেন, সব কিছু ভাঙচুর করে লুট করে পালালো ওরা। এমনকি মাঠে ধান পেকে গেলেও তাদের শাঁসানিতে ধান কাটাও যাচ্ছে না। একটু দূরেই আজমিরা বেগমের দোকানেও লুটপাট চালানোর অভিযোগ ওঠে। গ্রামের মাথায় শেখ, সুফল শেখ, রাজেন শেখ, লালু শেখের বাড়িতেও ভাঙচুর ও লুটপাট চালানোর অভিযোগ। এদিকে হামলার পেছনে গ্রামের মালিহাটি পঞ্চায়েত সদস্য রৌপ আলীর ইন্ধন রয়েছে বলে আক্রান্তরা দাবি করেছে।
ছিল আজকে রাতে?
আজ রাতে আমরা মা মেয়ে আমরা শুয়েছিলাম, 50টা লোক
৮ জনে পালিয়ে গেছেন, তাই তো?
কেউ নাই বাড়ি ছাড়া।
দেখতে পাই ওই জানলা গ্রিল ভাঙে, জানলা ভাঙে ওই মেথাইয়ার আর কি।
আপনার স্বামী, আপনার স্বামী তো বোধহয় আসামি আছে।
না, আমার স্বামীর সাথে না, আমার মেয়ে বাড়ির মেয়ে।
দিয়ে আপনার আমরা মা মেয়ে তালা মেরে বাড়ি থেকে পালিয়ে যায়।
আপনার স্বামী আসামি নয়?
দিয়ে আমার গ্রিল ভেঙে চুরি
আসামি কজন? ১১ জনের মধ্যে নয়।
আমার স্বামী দুবাই আছে।
করলাই আপনার 3 ভরি সোনার 20,000 টাকা, একটা গরু, 3 কুইন্টাল তিল চুরি করেছে সব।
আপনার স্বামী দুবাই আছে, তাই তো? বেঁচে গিয়েছে। আপনার ফোন নাম্বারটা বলুন তো।
আপনার একটা সময় পর্যন্ত রাখেনি, সব লুটপাট করলেছে। দিয়ে অভিযোগ যে বলছি জানাবো, তা বলছি তো বাড়ি থেকে বেরোলে তোদের ট্যাঙ্ক কেটে দেবো।
কে বলছে?
কে বলছে? রোগ বলছে।
আচ্ছা,
রোগ বলছে, ফুলবাবু বলছে, আর চাঁদ বলছে।
রোগটাকে?
ওই পার্টির লোক, নির্দলের
মেয়ে দলের
টিএমসির লোক।
কি কারণটা? কি কারণে?
হ্যাঁ।
কি কারণে?
কী কারণে আপনার ওই ঝামেলা হয়েছিল সেই জন্য।
খুনটা হয়েছিল তারপরে।
নাম্বারটা 9332।
এখন আপনারা কি চাইছেন?
কী চাইছেন? আমাদের শাস্তি চাই ওদের জন্য। আমরা বাড়িতে টিকতে পারছি না। পুলিশে যদি আমাদের নাহলে আমরা আত্মহত্যা করবো, কত সহ্য করবো? আমাদেরকে বাড়িতে টিকতে দিচ্ছে না। আপনার আমার এই শিয়ানা মেয়ে আমাকে বাড়িতে থাকতে দিচ্ছে না।
পুলিশ এসেছিল?
পুলিশ আসছে না। আমরা পুলিশের কাছে যাবো, তবে তো পুলিশ তো জানেই না।
আপনার নাম?
নেকিসা বিবি।
আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম মাতু শেখ।
কি নাম স্বামী?
মাতু শেখ।
মাতু শেখ, তাই তো?
বাড়ি কোথায়?
বাড়ি মালিহাটি।
হয়েছিল রাতে?
রাতে আমরা শুয়েছিলাম। আমাদের বাড়িতে কেউ নাই, বেটা ছিল সব বাইরে আছে, কাজে বাইরে আছে। আমরা সব বাড়িতে, আমার ননদ একটা ক্যান্সারের রুগী, সে কলকাতায় ভর্তি আছে, আমার শ্বশুর আছে ওইখানে। আর আমরা বাড়িতে আসি মেয়ে ছিল, আমার কটা বেটা ছেলে এসে এসে ধুমাধুমা এসে একবারে বেড়তে লাগলো। দিয়ে আমার গেট খুলতে খুলতে দেখছি সব নাই, পালিয়ে গেছে। আর এখানে একটা লাইট ছিল, লাইটটা অফ করে দিচ্ছে। দিয়ে আমার আন্ধারে কাউকে কিছু দেখতে পাইনি।
লাইটটা কি বাড়ির না পোলের?
হ্যাঁ, না পোলের লাইট, ওইখানে একটা লাইট ছিল, ওইখানটা পোলে একটা লাইট ছিল, ওইখানটায় ওইখানে দেওয়া ছিল, ওইটা লাইটটা অফ করা ছিল। এবার আমরা কাউকে দেখতে পাইনি। বদাম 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 করে এসে বাড়ি বেরিয়ে আমি যা গেটটা খুলছি, খুলতে খুলতেই মারে ছুট, আর কাউকে আমি দেখতে পাইনি।
চিনতে পারিনি?
না, আমি চিনতে পারিনি।
এটা কি আপনার বাড়ি? শুধু বাড়ি?
হ্যাঁ, এটা আমার বাড়ি।
দোকান না?
না, দোকান ভিতরে আছে, দোকান অফ করা মানে বন্ধ করে দিয়েছে।
তার আগের দিন এসে একবার হুমকি দিতে,
একবার আর তার আগের দিন এসে হুমকি দিয়েছে।
হুমকি দিয়ে গেল, ধান কেটে
কে কে?
ওই রোপ মেম্বার।
কি বলছে?
বলছে যে মানে ধান কাটা হবে না, ধান কাটলে ভাঙচুর হবে, তাই বলছে।
আচ্ছা,
এরকম বলছি।
আপনার নাম কি?
আমার নাম আজমেরা বিবি।
আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম লালু শেখ।
আপনার বাড়ি?
আমার বাড়ি মানে আন্ধ্রা।
রোপের লোক, রোপ যা করাছে সব রোপ করাছে।
রোগটা কি?
রোপ বাবর আলীর বেটা।
উনি কি করেন?
উনি কি করেন? উনি এখন মেম্বারের পদে আছে।
উনি মেম্বার এখানকার, তাই তো?
এখানকার মেম্বার আমার ভাই শ্যামফুল। এ পাড়ার মেম্বারটা শ্যামফুল শেখ, শ্যামফুল আমার ভাই।
আচ্ছা।
আর ওই বোর্ডিং পাড়ার মেম্বার ওটা হচ্ছে রোপ। ওই যা করাছে সব ও করাছে।
কোন দলে? কোন দলের মেম্বার?
ওই টিএমসিরই। আমার ভাইও টিএমসি, তারাও টিএমসি, একই গ্রুপের লোক, একই লোক সব, কিন্তু ও করাইছে সব।
কোন গ্রুপের লোক?
আর টিএমসি দলেরই লোক সব করাইছে। দিয়ে রোপ ভেঙেছিল সব দিল, লুটপাট করে রোপের লোক এসে সবই গেল। পুলিশের কাছে এখন আমরা ই করবো, কমপ্লেন করবো। পুলিশ যদি কমপ্লেন না নেয় তাহলে আমাদেরকে আত্মহত্যা করতে বাধ্য হবো আমরা। কিছু করার নাই, এত থাকতে পারছে না আমরা মেয়ে মানুষ।
কেন আত্মহত্যা করবেন?
আত্মহত্যা না করলে আমরা থাকবো কী করে? আমাদেরকে তো বেড়ি মেরে দেবে রাতে। আমাদেরকে বাড়ি মারছি গিরিলে, বড় বড় শাবল এসে টাঙ্গিলে এসে বাড়ি মারছি, বলছি ছুটি কেটে দেবো। তাহলে আমরা কী করবো বলেন?
কারা?
রোপের লোক যা করছি সব রোপ।
লোকজন
আর ওই পোলট্রির ফার্মটা 8 লাখ টাকা খরচা করে ফার্মটা করেছে। সে পোলট্রির ফার্মটা রোপের লোক নষ্ট করে দিল, রোপ নষ্ট করে দিল। রোপ দাঁড়িয়ে থেকে করাইছি, 50টা লোক লাগছি, দিয়ে রাত 10টার পরে লোক চলে আসছি, বিলবিল করে এসে সব ভেঙে চুরি দিচ্ছে।
কালকে রাত্রে এসেছিল রোগ?
হ্যাঁ, রাতে এসেছিলো রোপ, রোপ ছিল, রোপ থেকেই করাইছি, রোপ পেজেন, রোপ থেকেই সব করাইছি।
আপনার কি নাম?
আপনার কি নাম?
আমার নাম হাসিনা বিবি।
কোথায় বাড়ি?
আপনার স্বামীর নাম?
আমার বাড়ি কান্দরা।
স্বামীর নাম?
আমার স্বামীর নাম শরীয়ত মোল্লা।
যদিও রৌফ আলী বলেন, অভিযুক্তরা নিজেরাই ভাঙচুর ও লুটপাটের ঘটনা সাজিয়ে সহানুভূতি পাওয়ার চেষ্টা চালাচ্ছে।
আমি তৃণমূল কংগ্রেস দলটা দীর্ঘদিন ধরে করি। তার ক্ষেত্রে প্রথমে আমি 2016 সালে এই অঞ্চলের অঞ্চল জেলা মানে যুবর অঞ্চল সভাপতি ছিলাম, আমি কিষানের ব্লক সভাপতি ছিলাম, আমি 2018 সালে মেম্বার ছিলাম, 2023-এ দল আবার আমাকে টিকিট দেয়। কিন্তু আজকে যে মার্ডারটা আমার চাচা হয়েছে, সে মার্ডারটা টার্গেট ছিলাম আমি। কে করেছিল? নির্দলের মেম্বার। তাহলে আজকে তাদের বাড়ি ভাঙচুর হয়েছে, আমি তো নিজেই আক্রান্ত। আমার চাচা জগজন্ত আমার চোখের সামনে তারা রাজেন শেখ, শ্যামকুল শেখ, তাজেন শেখ, মাতু শেখ, সুফল শেখ, রজব শেখ, তারপরে সানোয়ার শেখ, মিমন শেখ, হাসান শেখ, এরা পরিকল্পিতভাবে আমাকে অ্যাটাক করে এবং সেখান থেকে আমি প্রাণে খুব বেঁচে যাই এবং স্পটে আমার চাচাকে ওরা পিটিয়ে মেরে ফেলে। আমি নিজে তো দিশে খুঁজে পাচ্ছি না। আর 7-8খানা বাড়ি ভাঙচুর কি মুখের কথা? তারা হয়তো নিজেকে সেফগার্ড করার জন্যে আমাদের ঘাড়ে দায় চাপিয়ে বাঁচার চেষ্টা করছে, এটা তো হতে পারে। পুলিশ প্রশাসনের প্রতি পুরো আস্থা আছে, দলের প্রতি পুরো আস্থা আছে। আমি দলের একনিষ্ঠ কর্মী। সালার থানার ওসি সাহেবের কাছে আমরা ভারপূর্ণ, ওনাকেই সুপে দিয়েছি, সঠিক তদন্ত করুক এবং যারা আসল খুনি তাদের যেন সাজা হয়, এটাই আমি প্রশাসনের কাছে আবেদন রাখছি। ওসি সাহেব আমাদের মাথার উপরে আছেন, উনিই যা ব্যবস্থা করার উনিই নেবেন এবং আমার দল আছে, দল তার সঠিক ব্যবস্থা নেবে। আমি তো নিজেই বাড়ি থেকে বেরোতে পারি না, আমি তো সারাদিন বাড়ির ভিতরে আবদ্ধ। আমি একজন ব্যবসাদার, পলিটিক্স করি, তার প্রতি আমার ব্যবসা আছে, আমি বাড়ি থেকে বেরোতে পারছি না। যে কোনো মুহূর্তে আমি মার্ডার হয়ে যেতে পারি, কারণ মার্ডারের টার্গেট তো আমাকে ছিল, আমার চাচাকে তো ছিল না। তো আমি তো অশান্তি লাগাইনি, এখানে তো প্রশাসন আছে, প্রশাসনের উপরে তো আমরা দায়বদ্ধ, আমি দলের প্রতি দায়বদ্ধ।
কি
আমার নাম রৌফ আলী, মালিহাটি গ্রাম পঞ্চায়েতের শিল্প পরিকাঠামোর সঞ্চালক এবং জেলার কিষানের জেলার জেনারেল সেক্রেটারি।
তৃণমূল কংগ্রেসের স্থানীয় মালিহাটি অঞ্চল সভাপতি রেজাউল শেখ বলেন, দলের শক্ত নির্দেশ রয়েছে, খুনের ঘটনায় পুলিশ তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এখানে দলের কেউ কোনো বিষয়ে হস্তক্ষেপ করতে পারবে না। ভাঙচুর লুটপাটের ঘটনা নিন্দনীয়।
দেখুন, মার্ডার হওয়ার পরে পরে সেটা একটা মানুষের রাগ ক্ষোভ থাকে, সেখানে হয়তো কয়েকটা বাড়ি ভাঙচুর হয়েছে। তারপরে পরে আমার ভরতপুর টু তথা সালার ব্লক তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ সভাপতি তথা মুর্শিদাবাদ জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কর্মদক্ষ এবং মাথার উপরে আমার বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি অপূর্ব সরকার ডেভিড দা, আমাদের প্রিয় দাদা, উনি আমাদের নির্দেশ দিয়েছেন যে এলাকায় যে খুন হয়েছে আলাই শেখ, সেই আলাই শেখের পরিবার তারা আমাদের দলের, তাদের পাশে আমরা সবসময় আছি। এবং এখন যদি কোনো কেউ বাড়িঘর ভাঙচুর করে থাকে, এক প্রকার দুষ্কৃতী যারা মার্ডার করেছে, আর এখন যারা ভাঙচুর করছে তারাও এক প্রকার দুষ্কৃতী। তো আমি তাদেরকে বলবো যে আমাদের সালার থানার ভারপ্রাপ্ত আধিকারিক কাউসার হোসেন মন্ডল সাহেব, উনি খুব সজাগ অফিসার, ওনার কাছে কমপ্লেন করলে কমপ্লেনের বিভক্তিতে তাদের জন্য যথাযথ ব্যবস্থা নেবে এবং আমরাও বলবো যে তাদেরও ব্যবস্থা নেওয়া হোক। যারা
কমপ্লেন করতে যাবে তাকে নাকি পথে আটকানো হচ্ছে এবং মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে। আপনারই দলের একজন সদস্য এবং আপনার পঞ্চায়েতের সঞ্চালক,
আমি আবারও বলছি, আমাদের দলীয়ভাবে একবারে পরিষ্কারভাবে নিষেধাজ্ঞা আছে যে মার্ডার যারা হয়েছে, আলাই শেখকে যারা হত্যা করেছে, সেই দুষ্কৃতীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, তার জন্য পুলিশ প্রশাসন ব্যবস্থা নিচ্ছে। আমাদের দলীয় কোনো নেতা কর্মীকে আমাদের নির্দেশ নেই যে কারো গাড়ি ভাঙচুর করতে হবে এবং কাউকে বিতাড়িত করতে হবে। এটা তাদের নিজস্বতা ব্যাপার, এরাও এক প্রকার দুষ্কৃতী যারা করছে। আমাদের এখানে দলের কোনো ইন্ধন নেই, এখানে দলের কোনো ব্যাপার না, যারা করছে তারা এক ধরনের দুষ্কৃতী।
যার বিরুদ্ধে অভিযোগ তিনি বলছেন নাকি তিনি দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসটা করেন এবং হট করে আজকে নির্দল থেকে জিতে আসা তৃণমূলরা তার এই চাচাকে মেরে ফেলে এবং একটা সমাজে বা এলাকায় একটা ত্রাস সৃষ্টি করার চেষ্টা করছে। এটা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, এটা 100% সত্য যে আমি এখানে বারবার বলছি, আমি কোনো দলের কথা উল্লেখ করছি না। যারা মার্ডার করেছে তারা দুষ্কৃতী। তার কারণ হচ্ছে আলাই শেখ আমাদের তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ একজন কর্মী ছিলেন, তাকে যারা নির্বিচারে মেরেছে তাদের জন্য যথাযথ ব্যবস্থা পুলিশ নিচ্ছে এবং তার জন্য পুলিশ তদন্ত শুরু করেছে এবং তদন্তের বিজ্ঞপ্তি তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক। কিন্তু এলাকায় যারা পুনরায় নতুন করে যারা সন্ত্রাস সৃষ্টি করার একটা চেষ্টা করছে তারা আমাদের দলের কেউ।
কিন্তু পঞ্চায়েতের সদস্য।
দেখুন, আমি এটা পুলিশ তদন্ত করবে, পুলিশের কাছে কমপ্লেন করুক।
আপনাদের
এখন তো প্রমাণ হয়নি যে আমার দলের সদস্য ভাঙচুর করেছে, সেটা প্রমাণ করাতে হবে। আমি জানি আমার দলের কোনো সদস্য বা আমার দলের কোনো নেতা, কোনো কর্মী ভাঙচুরের সঙ্গে যুক্ত নয়, বা আলাই শেখের পরিবারও নেই। যদি কারা ভাঙচুর করে তারা এক ধরনের দুষ্কৃতী।
তাদের জন্য পুলিশ কমপ্লেন করবে, পুলিশ ব্যবস্থা নেবে।
আপনারই দলের সদস্য এবং সঞ্চালক রূপ আলীর বিরুদ্ধে অভিযোগ।
আমি আবারও বলছি,
রূপ আলী বলছে যে গোটা বিষয়টা ওরা ইচ্ছাকৃতভাবে করছে, নিজেরা নিজেরা ভাঙচুর করছে। এটা ফালতু।
আমি ওই জন্য তো বলছি যে এটা পুলিশে তাদের যদি সত্যিকারে বাড়ি ভাঙচুর করে থাকে, রৌফ আলী আমাদের অর্থ পরিকাঠামো পরিচালনা, শিল্প পরিকাঠামো মানে সমিতির সঞ্চালক, সে মালিহাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতা, তার বিরুদ্ধে যে অভিযোগ করছে সেটা পুলিশে কমপ্লেন করুক, প্রমাণ করুক।
পুলিশে অভিযোগ করতে গেলে তো মেরে ফেলার হুমকি আসছে।
না না, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা।
গ্রামে পুলিশ পিকেট নেই কেন?
দেখুন, এলাকায় এখন তো মানে শান্তির বাতাবরণ চলছে। এখানে তো আমরা বারবার বললাম যে আপনারা জানেন পঞ্চমীর রাত থেকে বা সপ্তমীর রাত থেকে যে একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি হয়েছিল, সেটা আমার গ্রাম থেকে বা আমাকে কেন্দ্র করে বা আমাকে মার্ডার করার একটা চেষ্টা করেছে।
পঞ্চায়েত প্রধানের স্বামী হিসাবে আপনি কি দায়িত্ব এড়িয়ে যেতে পারেন যে ওই এলাকায় অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে?
না, আমি এটা দায়িত্ব এড়িয়ে যাচ্ছি না। আমরা পুলিশকে বলেছি যে এলাকাকে শান্তি রাখার জন্য আমরা দলীয়ভাবে প্রত্যেকটা নেতা কর্মীকে আমাদের নির্দেশ দেওয়া আছে। যাদের বিরুদ্ধে অভিযোগ করছে, আমি বারবার বলছি, যারা মার্ডার করেছে তারা একটা দুষ্কৃতী, আর পুনরায় যদি নতুন করে এখানে সন্ত্রাস সৃষ্টি করে তারাও দুষ্কৃতী।
এর জন্য কি পুলিশ দায়ী?
না, পুলিশ কোনো দায়ী না। পুলিশ কঠোর থেকে কঠোর ব্যবস্থা নিচ্ছে।
তাহলে অশান্তি হচ্ছে কেন?
রাত্রের অন্ধকারে কে বা কারা করছে তার জন্য পুলিশে তো কোনো কমপ্লেন করেনি বা পুলিশকে জানায়নি।
কেন কমপ্লেন না করলে কি হবে না?
আপনাদের মাধ্যমে আমরা জানলাম, আজকে আমি জানতে পেরেছি। আমরা পুলিশকে বলবো, আমি ওসি সাহেবের সঙ্গে কথা বলবো।
চলো না পেয়ে আমি।
আমার নাম হচ্ছে রেজাউল শেখ, মালিহাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।